আমি কবি উত্তম দত্তের লেখা মা ও ম্যাজিক রিয়ালিজম কবিতাটি পাঠ করছি। আমাদের মাটির ঘরের খোলা জানালায় কোনো কপাট ছিল না। মাঝরাতে চাঁদ ও বাদুড়ের ডানা একসঙ্গে ঢুকে পড়ত ঘরের ভিতরে। আমার মা জাদুবিদ্যা জানতেন। তিনি সারা রাত চাঁদকে চটকে চটকে বানিয়ে ফেলতেন সকালবেলার রুটি। মাঠ থেকে তুলে আনতেন অলৌকিক মাশরুম। ডাংরির পকেটে টাকা না থাকলেই আমার বাবা পরাজিত সৈনিকের মতো সংসার সীমান্তে হাত তুলে দাঁড়িয়ে থাকতেন। বাদুড়ের মাংস, মাশরুম আর জ্যোৎস্নার গন্ধমাখা রুটি খেতে খেতে আমরা পাঁচ ভাই, এমনকি বাবাও মনে মনে প্রণাম করতেন আমাদের জাদুকরী মাকে। কার্ল মার্কস নামের কোনো দাড়িওয়ালা সাহেব অভাবে অনটনে আমাদের বাঁচাতে আসেনি। প্রতিদিন সাড়ে সাতশো গ্রাম চালের জন্য মাসের মধ্যিখানে বাবা ও মায়ের কপাল ফাটানো দাম্পত্য কলহ দেখে আমরা জেনেছিলাম কাকে বলে দ্বন্দ্বমূলক বস্তুবাদ। যেসব দুপুরবেলা নির্ঘাত উপোস থাকার কথা ছিল, সেই সব দুপুরে হঠাৎ পদ্মপাতায় গম সেদ্ধ আর পুনর্নবা শাক খেতে খেতে আমরা বুঝেছিলাম কাকে বলে ম্যাজিক রিয়ালিজম। জেনেছিলাম পৃথিবীর সবচেয়ে রহস্যময় ধর্মগ্রন্থের নাম মা। প্রত্যেক ভোরে সেই ধর্মগ্রন্থ ছুঁয়ে কাঁধে সংসারের লাঙল তুলে নিতেন আমাদের দিশাহারা বাবা।